আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে
আসসালামু আলাইকুম আসসালাম।
জামাত যদি 2:30 আসেন পারবেন নাই, বুঝছেন?
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে নিষিদ্ধের দাবিতে যে একটা ঐতিহাসিক সমাবেশ হয়েছে, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সালাউদ্দিন আহমেদ।
জি, কিসের ডাক্তার? হ্যাঁ
বিএনপি এটাকে তাদের সফলতা মনে করতেছেন। হেফাজতের নেতৃত্বাধীন এই সমাবেশ, এখানে সকল দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, ভালো ডাক্তার আছে, আপনি চলে আসবেন, দেখাতে পারবেন।
কি নাম?
দেখবেন
আপনি এসে এখানে দেখতে পারবেন।
শেখ হাসিনাকেও এই হেফাজত তাদের প্রধান অতিথি রেখেছিল।
জি,
তারা কওমি অঙ্গনের জননী স্বীকৃতি দিয়েছে।
7 নম্বর সিরিয়াল।
তাই এটা বিএনপি দেখেন তাদের সফলতা দেখাচ্ছে।
কালকে সন্ধ্যা 7টায়।
এটা তাদের আওয়ামী
আসসালামু আলাইকুম।
লীগের সাথে যদি তুলনা করা হয়, ফ্যাসিস্টদের সাথে তুলনা করা হলে দেখেন এখানে এই সোহরাওয়ার্দী উদ্যানই প্রধানমন্ত্রীকেই প্রধান অতিথি করে হেফাজত তাদের সমাবেশ করেছিল, কওমি জননী উপাধি দেওয়া হয়েছিল।
জি, কোন ডাক্তার?
আবার একই স্টাইলে আজকে দেখেন সালাউদ্দিন আহমেদকেও এখানে প্রধান অতিথি করা হয়েছে।
জি,
তো এটা কোনো কৃতিত্ব নেই। বিএনপি যদি রাজনীতি বিশ্লেষক হয়ে থাকে, বৌদ্ধ হয়ে থাকেন, তাহলে তারা ফেসবুকে যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, মনে হচ্ছে যেন তারা একটা বিপ্লব সাধন করেছে।
কিডনি কবে দেখাবেন? আগামীকালকে দেখা যায় আশিকুর রহমান খান আছে, নাম বলুন।
এখানে জামাত শিবিরের লোক ছিল, চরমোনাইয়ের লোক ছিল, হেফাজতের লোক ছিল, বিএনপির লোক ছিল, সকল দলমত নির্বিশেষে সবার লোক ছিল।
নাম বলেন বলুন।
বন্ধ হয়ে গেছে, আপনি
আচ্ছা, আশিকুর রহমান খান সময়
এটা কোনো দলের বা একক
7:30 6:30 বাজে ডাক্তার।
মনির মাধবী কর্মকার।
কোনো এজেন্ডার সমাবেশ ছিল না।
এই মুহূর্তে আর
এটা ছিল ইসলামের একটা সমাবেশ। আর এখানে মাওলানা ফজলুর রহমান
কালকে
তাকে দেখাতে পারবেন হচ্ছে 18 তারিখ।
ওরফে ডিজেল, যে পাকিস্তান থেকে আনা হয়েছে, সে একটা সংস্কারপন্থী একটা দল লোক।
আপনি তিনজন ডাক্তার পাবেন, ডাক্তার নাবিল আল সুমন, ডাক্তার ফেরদৌস আলম, ডাক্তার AKM Anwar.
তার কারণেই পাকিস্তানের দেখেন তেহরিক ইসলাম ইমরান খানের দলটি বেশি দিন সরকার টিকে থাকতে পারেনি।
হচ্ছে ইনফরমেশন ডেস্কে এসে যোগাযোগ করুন, পাবেন।
তেমনি তাকে সে বাংলাদেশে এনে যে বাংলাদেশের যে উপকার হয়েছে আমি এটা ধরতেছি না, কারণ তার দ্বারা উপকারের পরিবর্তে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি।
7:30। জি জি।
আসসালামু আলাইকুম।
তাই বিএনপির যারা এটাকে তাদের বিপ্লব দেখতেছে, ইসলামের সাথে তারা একাত্মতা প্রকাশ করতেছে, এটা আমি আসলে মোটেও দেখতেছি না।
ওয়ালাইকুম আসসালাম, বলুন। কি,
আমি এটা ফ্যাসিস্টদের সাথে সামঞ্জস্যপূর্ণ মনে করতেছি।
কোন ডাক্তার?
তাই হেফাজত ইসলামের নাম দিয়ে তারা শুধু রাজনৈতিক অঙ্গনে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু তাদের লোকজনকে তারা কূটনৈতিক কলাকৌশল শিখাচ্ছে না, জ্ঞান বিজ্ঞানে শিক্ষিত করতেছে না, শুধু উর্দু, ফার্সি এবং কোরআনটাকেই শুধু মুখস্থ শেখানো হচ্ছে।
কোন ডাক্তার দেখাবেন? চর্মরোগের কোন ডাক্তার দেখাবে? আলাউদ্দিন খান আছে, সুমি আছে।
এখানে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে না।
ওনাকে দেখাইতে হলে 10টার দিকে চলে যেতে পারবেন।
ব্যাখ্যা বিশ্লেষণ বাংলা, ইংরেজি বা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার সাথে, আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কোরআনটাকে বোঝানোর এরকমের সক্ষম লোক তৈরি করেনি।
আপনি এই নাম্বারে এসে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবেন না?
শুধু কোরআনটাকে সাধারণভাবে সাদামাটাভাবে বোঝানো হচ্ছে।
জি জি, সিরিয়ালে দেখাবেন।
কোরআন থেকে যে আবিষ্কার করা হয়, কোরআন থেকে যে দেশ পরিচালনা করা হয়, রাষ্ট্র পরিচালনা হয়, সংস্কার হয়, এটা এরকমের কোনো সংস্কার কওমি অঙ্গন থেকে আসে না।
এ এ মুস্তাহিদ ভাই।
আমি কওমির বিরোধিতা করতেছি না।